দিনটা মানে এত ঠান্ডা দিয়ে শুরু হলো, মানে চিন্তার বাইরে। আর কালকে রাতে আমরা ভালো করে একদম ঘুমাতে পারিনি। আমাদের প্রিভিয়াস নাইটটা খুব বাজে গেছে। শৌর্যের অ্যাকচুয়ালি জ্বর এসছে, অল্প অল্প জ্বর, কিন্তু ও না বারে বারে বমি করছে, তো সেই জন্য বারে বারে উঠছে, বারে বারে বাথরুমে যাচ্ছে, বলছে বমি করবো। বমি করতে গিয়ে জামা ভেজাচ্ছে, মোজা ভেজাচ্ছে, ঠান্ডায় কিছু শুকাচ্ছে না, মানে সব মিলিয়ে একটা বিচ্ছিরি একটা কন্ডিশন। এই কিন্তু অফিসেও যেতে হবে ওয়েদারে, কেননা আগে আমি প্রচুর ছুটি নিয়েছি, দেখেইছো। এইভাবে আজকের দিনটা শুরু করছি, কিন্তু মানে ভালো যাচ্ছে না আজকের দিনটা।
ভেবেছিলাম একটা সুন্দর vlog আজকে তোমাদের দিতে পারবো, আজকে শৌর্যের স্পোর্টস ডে, অথচ আজকে এই ছেলেটা এরকম অসুস্থ হয়ে শুয়ে রয়েছে। খারাপ লাগছে, কেউই যাচ্ছে না, মানে আজকে ওয়েদার এতটাই খারাপ। কালকে রাত্রি 8:30 থেকে শুরু হয়েছে বৃষ্টি, ঝ্যাপঝ্যাপ করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হাওয়া, একটুও রোদ নেই, মানে একদম মানে মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ে রয়েছি, পুরো দার্জিলিংয়ের যে ওয়েদারটা সেটা চলে এসছে। ছেলেটা এইমাত্র ঘুমোলো, তো আমি আমার সমস্ত বন্ধু বান্ধবদের ফোন করলাম, তাদের সকলের যা পরামর্শ সেটা মেনে চলার চেষ্টা করবো আজকে। অ্যান্টিবায়োটিক তো ডাক্তারবাবু দিয়েছেন, সেটা দেবই, অনডেম দিতে 5 ml মতো, যাতে বমির ভাবটা কমে, তো সেটা দেবো। ওই সবাই মিলে মোটামুটি শৌর্যকে আজকে দাঁড় করানোর চেষ্টাতেই কেটে যাবে। আর চলো আজকে কিভাবে যায় দিনটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবাই দুটো পায়া খাবার কেন খাওয়াবে?
বৃষ্টি হয়তো হচ্ছে না, কিন্তু ওয়েদার খুব খারাপ। এখন 10:45 বাজে প্রায়। কাজকর্ম কিছুই হয়নি, জাস্ট বাসনপত্রগুলো বের করে রেখেছি। কালকে তো দেখেইছো সরস্বতী দি আসেনি, আজকে সকালে ফোন করলাম, বললো আজকে অবশ্যই যাব, কিন্তু আজ কালকে যেহেতু যাইনি, সব বাড়িতে প্রচুর কাজ জমে, আসলে আমারও তো বাড়িতে বাসন রয়েছে, রান্নাও করতে পারছি না, ওই জন্য একটু গরম জল করে দেবো, যাতে গরম জল দিয়ে বাসনটা মাজতে একটু ইজি হয়, যতটা কাজের চাপ হয়ে যায়। সবারই তো ঠান্ডাটা লাগছে না, আর ছুটিহীন কেউ কখনো বসে থাকতে পারে না, দিনের পর দিন এইরকম ঠান্ডার মধ্যে কাজ করে যাচ্ছে। আর একবার বেরোলে তো 4 বাড়ি 5 বাড়ি ঠান্ডা জলে মানে 24 ঘন্টার মধ্যে চলে যায় 8-10 ঘন্টা।
তো সেই জন্য একটু গরম জল করে দেবো, বাসন টাসনগুলো মাজবে। কিন্তু মেন কনসার্ন সৌর্যকে নিয়ে। সৌর্য এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, 11টা বাজে, কমপ্ল্যান খেয়ে ঘুমোচ্ছে। যেই তুলবো সঙ্গে সঙ্গে বমি বমি ভাব, শরীর খারাপ, হেন তেন শুরু হয়ে যাবে। ওই জন্যই তুলিনি। আরও পেটে তো একটু কিছু আছে সুখ, আর ঘরদোর এত অন্ধকার আমার একদমই ভালো লাগে না। প্রচুর লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি, আর কালকে যেগুলো কেচেছি সেগুলো সমস্ত কিছু মেলে দিয়েছি খাটে, নিচে একতলার যে খাটের স্ট্যান্ডগুলোতে ওগুলোতে মেলে দিয়েছি, দিয়ে পাখা চালিয়ে দিয়েছি। মানে ঘরের ভেতর একটা বদ্ধ অসুস্থ আবহাওয়া, ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না। আগে এক বছর আগেই আজকে স্পোর্টসের দিনটা কত হ্যাপেনিং ছিল, বারবার ব্লগটা খুলে খুলে দেখছি। এইভাবেই তো মানে একটা একটা দিন, স্পোর্টস তো আর চলে যাচ্ছে না, আসবে, এখনও অনেক বছরও এসবের মধ্যে থাকতে পারবে। ছেলের সুস্থতাটা সবার আগে। এক সপ্তাহ ধরে সৌর্য শুধুমাত্র এই শরীর খারাপ, ওয়েদার খারাপ, ঘুম থেকে ওঠা নেই, এইসব কারণে পড়তে যেতে পারিনি। শালিনী বলছে যে তুমি সৌর্যকে নিয়ে আসো, নিয়ে আসো, ওরও খারাপ লাগছে, আমি বুঝতে পারছি। আর বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা শেখে যত তাড়াতাড়ি, ভোলে আরও বেশি। সুতরাং মানে বাড়িতে একটু আধটু আমাকে করাতে হবে। এখন তো সোমবার অবধি যেতেই পারবে না, কারণ আজকেই তো হয়ে গেল, এরপর কালকে থেকে শালিনীর একটা বিয়ে বাড়ি আছে, তো সোমবার পড়াবে না, আবার কবে পড়াবে দেখবো। তার মধ্যে সৌর্যকে সুস্থ করে তুলতে হবে এবং এর মধ্যে সৌর্যকে লেখাপড়াটা করাতে হবে একটু একটু করে। বিশাল যে মানে উঠে লেখাপড়া করতেই পারছে না এমন কোনো ব্যাপার না, বাট আমরা টোটালি আউট অফ রুটিন হয়ে গেছে। আর এই বমি টমি করাতে না আমি মেন্টালি খুব স্ট্রেসড হয়ে যাই, কারণ সৌর্যর ওয়েট ইস্যু একটা ছিল না, প্রিম্যাচিওর বাচ্চার লাংসটা ভালোভাবে ম্যাচিওর হওয়ার আগেই ওর জন্ম হয়েছে, সুতরাং ওর কিছু হলে আমি খুব নার্ভাস হয়ে যাই। আর ঠান্ডাটা লেগেছেও আমার কারণে। ফার্স্ট দিনটা যদি ওই স্লিভলেস সোয়েটারটা পরে মানে না যেত প্র্যাকটিসে, আর যদি একটা টুপি টুপি পরতো, টুপিটা রেখে এসেছিলো শ্রেয়াদের বাড়িতে, ওই জন্য ওটা পরানোও হয়নি। আর বাকি যে হুডিওলা যেগুলো সেগুলো সব ভিজে, কিচ্ছু শুকোচ্ছে না। এইসব কারণে চাদর জড়িয়ে নিয়ে গেছিলাম, তা সত্ত্বেও ঠান্ডাটা লেগে গেল।
দেখি ভাড়া ভাড়াই নেয় না,
ভিতরে এসে ভাড়াটা কাটুন, গেটে না দাঁড়িয়ে একটু।
নামার সময় হুড় হুড় করবে।
কিছুই করেন না আপনারা, গেটে দাঁড়িয়ে থাকেন, নামার সময় ঝামেলা। আরে দাদা, অত তাড়াহুড়ো করছেন কেন? হ্যাঁ স্যার, হয়ে গেল তো। হ্যাঁ, হয়েছে, ঠিকই হবে না কেন, নিশ্চয় হবে। দাদা, গেটটা দেখতে হবে তো, গেটটা দেখতে হবে। হ্যাঁ, ওখানে যখন নামবেন দাঁড়িয়ে বলুন টিকিট দিন। আরে গেটটা সামলাতে হবে তো। ঘুরে ঘুরে টিকিটটা কাটলে তো সুবিধা হয়।
এ নাও একটা জিপিও, ভিতরে ফাঁকা দেওয়া যাবে না।
আমি গেলে ওখানে দাঁড়াতে পারবেন?
তো পুরো দোষটাই আমার, আমার জন্যই হয়েছে, আমি বুঝতেও পারছি, সেই জন্য আরও বেশি অপরাধ বোধটা আমার চেপে ধরেছে। তো যাই হোক, সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখানে একটু আলো আছে। এখন কথা বলছি, দেখবো সূর্য উঠেছে কিনা, নইলে এবার আস্তে আস্তে ওঠাতে হবে। একটু হার্ড কিছু খাওয়াবো, একটু গোবিন্দভোগ চালের ভাত টাত এসব কিছু খাওয়াতে হবে ওকে, দেখি চলো একটু ওঠাই।
এই যে নেমেছি আমরা।
বাবা অফিস তো, বাবাকে তো ছুটি দেয়নি, বাবা বলে গেছে তুমি ভালো ছেলে হয়ে থাকবে, তুমি এরকম পায়ে মোজা পরোনি, আমি মোজা পরিয়ে দিই, দাঁড়াও। হচ্ছে আজকে আমাদের এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ওয়েদারের ব্রেকফাস্ট, আমার আর দীপের এইটা, আর সৌর্যরও এটাই, বাট মশলা ছাড়া। দেখা যাক খাওয়াতে পারি কিনা, একটু আগেই জিজ্ঞেস করলাম, বলছে খাবো না, নিয়ে যাই। এটা আমার, এটা দীপের। এই নিচে হাত দিবি না, গরম লাগবে। আর এইটা হচ্ছে সৌর্যের, একটু সাদা সাদা হয়েছে, বাট কিছু করার নেই, এটাই খেতে হবে। চলো তোমার খাবার এনেছি।
বললো কাপড়টা নিতে।
জলে কি করে এনার্জি পাবে? ভিটামিনস অ্যান্ড মিনারেলস যাবে না, ওষুধও খেলে কাজ করবে না তখন আর। আগে খেতে হবে, নইলে হবে না। আমি টেস্টি টেস্টি নুডলস এনেছি, টেস্টি টেস্টি। হ্যাঁ, এই হচ্ছে আকাশের অবস্থা। আর এখন আমি চাদর টাদর পরে যাচ্ছি গোবিন্দভোগ আনতে। 2-3 কিলো মতো গোবিন্দভোগ নিয়ে আসবো, বাড়িতে থাকবে, কারণ গোবিন্দভোগ আর মুগ ডাল ছাড়া এখন বাড়িতে কিছু চলছে না। সিদ্ধ ভাতই খাবে সৌর্য, এখন চাউ খেয়েছে, পরে আর বেশি মানে গুরুপাক কিছু দেবো না। ওর যদি খিদে পায় তাহলে ওকে ওই গোবিন্দভোগ, নতুন আলু, শিম এসব দিয়ে একেবারে সেদ্ধ করে দেবো, মানে আলু, বেগুন, শিম, কুমড়ো এসব দিয়ে সেদ্ধ করে দেবো গোবিন্দভোগ। আর ওর মধ্যেই একটু মুগ ডাল ফেলে দেবো, দিয়ে একদম প্রেশারে ফেনা ভাতের মতো পাতলা করে করে 2-3 চামচ খাওয়াবো, কারণ ও এইটা যদি পেটে রাখতে পারে অনেক।
569, 569।
এখন যাও বা রোদ ছিল না, এখন দেখো বৃষ্টি হয়ে পুরো উঠোন ভিজে গেল। টিপ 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 করে কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে। এইটা কি একটা বাচ্চাদের স্পোর্টস খেলার সময়? দিদি এই কাজ বাজ সবকিছু সেরে গেল, চলো রান্নাঘরে যাই। দেখো কত বাসন মেজে দিয়ে গেল, আমি এক হাঁড়ি গরম জল করে দিয়েছিলাম, ওই দিয়ে বাসন মাজলো। আর এখন এখানে রান্না হচ্ছে, এই কড়াইটা আজকে আর বার করিনি, কত মাজবে একটা মানুষ। এই যে পুঁই মেটুলির তরকারি।
শৌর্য কেমন আছো?
কি ভালো।
ভালো আছো? শরীরটা এখনো কাশি হচ্ছে?
ভালো তো।
ঠিক আছে বসো, দাঁড়ালে কেন তুমি? আস্তে আস্তে বসো, আস্তে আস্তে। টেম্পারেচার একদমই নেই। আর সেই সকালবেলা 6:30 7টার সময় একটু বমি করেছে, কিন্তু এরকম কাশছে। কাশির তো ওষুধ দিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে না অ্যান্টিবায়োটিক ছাড়া জ্বরটা কমবে। অনেক চেষ্টা করলাম, এখন একটু দেখছি অল্প একটু টেম্পারেচার লাগছে। পরশু দিন 3বার এসেছিল, কালকে 2বার এসেছিল, আজকে এই ফার্স্ট মনে হচ্ছে হালকা টেম্পারেচার আছে, কারণ ও টুপি পরেছিল, কম্বলের ভেতর পায়ে মোজা, এই সব কিছুর জন্যও একটু টেম্পারেচার বেশি আসতে পারে। তো টেম্পারেচারটা দেখি। যাই হোক, যতই শরীর খারাপ হোক বিছানাটা তুলে দিয়েছি, আর তার ওপর দিয়ে দাদার সোয়েটার পরিয়ে দিয়েছি, অ্যাভয়েড the মশারি, যেটা দুপুরবেলা আবার কাজে লাগবে বলে ওরম রেখে দিয়েছি। 100 হয়নি, টেম্পারেচার একটু হালকা হালকা আছে, ওটা সর্দির জন্যেই। তো চলো, সৌর্য কেমন আছো?
ভালো না।
ভালো না? তাহলে তো আজকে তো স্পোর্টস হয়ে গেল, কি হবে?
আমি কি করি আজকে?
তুমি কি করো
এবার দিচ্ছি।
আজকে? সাংঘাতিক বৃত্তি। হাত কোথায় গেল তোমার? হাতটা কোথায় গেল? কি কেস তোর?
কি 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 কেস?
হ্যাঁ, সব সময় ফোন গেম খেলিস কেন?
কি কেস?
দাঁত বের করে চলে এসছিস, লজ্জা লাগে না?
সবসময় কোথায় খেলি? তো ব্রেক ছিল তো আমার।
তোর ব্রেক তো সেই 25 মিনিট আগে থেকে চলছে।
হ্যাঁ, তো 25 মিনিট, 25 মিনিট, 50 মিনিট, আর 10 মিনিট আছে, 10 মিনিট আছে এখন।
50 মিনিট এই করতে করতে কিন্তু মানে পরীক্ষা এসে যাচ্ছে, আর এক মাস দেরি।
না, পড়ছি আমি, অনেক পড়ছি।
কিছু বলা যায় না, তার মানে এই নয় যে তুমি এরকম যা তা করবে। এটা কোনো পরীক্ষামূলক বাড়ির মানে অ্যাটমসফিয়ার নয়।
না, পড়ছি পড়ছি।
দরজা বন্ধ করে কুকীর্তি করবি না।
না, পড়ছি।
আবার দেখছিস কেন উকি মেরে?
দাঁড়িয়ে আছো কেন? যা না।
বজরংবলির প্রসাদটা নিয়ে যাই, যদি খায়। ভাত সেরকম খেলোই না। ঠান্ডা বেড়েছে, জানি না মাদার্স ল্যাবের আজকে স্পোর্টস হলো কিনা। যাকেই জিজ্ঞেস করছি সেই বলছে না যাইনি, এই ওয়েদার কি করে যাব। আজকের দিনে ফেলাই ভুল হয়েছে, মানে আজকের মতো দিনে ফেলা। মেন প্র্যাকটিস ফেললো 15th of January, 16th of January, মানে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি এইরকম দিনে, মানে বছরের একেবারে শীতলতম সময়, যে সময়টা সাংঘাতিক ঠান্ডা থাকে, গঙ্গাসাগর মেলা হয় এরম সময়। এই ডেটটা পোস্টপন্ড করে সরস্বতী পুজোর জাস্ট আগে বা পরে হলে বাচ্চারা মারা সবাই এনজয় করতে পারতো। একদম ভুলভাল ডিসিশান নিল। যাই কলাটা দিয়ে আসি যদি খায়। কি করছো?
ভয় লাগছিল।
তোমার ভয় লাগছিল? তোমার বাড়ি, তোমার ঘর, মাথায় টুপি কোথায় গেল? খুলে রেখেছো? এ নাও, দাদা দিল, আম্মার দাদা। এ নাও, খাও।
কেন?
এটা প্রসাদ,
কেন
বজরংবলীর প্রসাদ।
খাবো?
স্পোর্টস প্র্যাকটিস করলো, বাচ্চাদের ওষুধের ভান্ডার আবার ভরে উঠলো।
কলকাতা যেন দার্জিলিং হয়ে গেছে, পুরো ফগি ওয়েদার, বিচ্ছিরি একদম।
সূর্যকে ওষুধ টষুধ খাইয়ে দিলাম। এইটা চলছে রেসপিরা অমনিকর্টেল। আর খুব কাশির জন্য এটা দুটো তো সুমল বাদ দাও, খুব কাশির জন্য যেটা সেটা ওইখানে আছে, ওই ঘরে রয়ে গেছে। চলো, আজকে দুপুরেও ডায়পার পরিয়েই শোয়াবো। আর ফোনটাও চার্জে দিয়ে দিলাম, এটারও ভরসাতেই রয়েছে ঘরে। এত বোর হচ্ছে, লাস্টে বলছে আমায় মিসের বাড়ি পাঠিয়ে দাও, আমাকে আর বাড়িতে রেখো না, আমার ভাল লাগছে না।
পেঁয়াজ লঙ্কা খাওয়া কমপ্লিট। কি ওয়েদার আজকে, বাপরে বাপ।
কি হচ্ছে নাকি রে?
না পড়ছে না, থেমে গেছে।
পুরো ভেজা, তাড়াতাড়ি ঢুকে আসবি ওষুধ নিয়ে। সৌর্যের জ্বরটা আবার বেড়েছে, এখন পাঠালাম অ্যান্টিবায়োটিক নিতে। বড্ড গাফিলতি হয়ে গেল, আরও আগে নেওয়া উচিত ছিল। তো যেদিন আনে আমি পুরোটাই ম্যারিনেট করে আলাদা আলাদা করে কৌটোয় ভরে রাখি। এখন ভরতে এসে দেখছি একটা পুরো থাই এমনিই রেখে দিয়েছে, মানে কাটেইনি। এখন আবার দীপকে দিয়ে পাঠালাম যে থাইটা 4 পিস করিয়ে আন। কি জ্বালা বলো তো। দীপ আবার আজকে এই যে চপ নিয়ে আসলো, এর মধ্যে আছে আলুর চপ আর চিংড়ির চপ। একদিকে ঠান্ডা শীতের সময়, তার ওপর এই বৃষ্টি, এই রকম ওয়েদারে চপ ছাড়া কি জমে বলো? মিস্টার বিশ্বাসেরটা রেখে দেবো, আমরা আমাদের মতো এখন চায়ের সাথে খাবো।